5 সেপ্টেম্বর থেকে মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল শুরু হয়ে যাবে এমন বক্তব্য অনেকেই দিছিলেন, বা অনেকে বলছিলেন ভাই একদম সেপ্টেম্বরের শুরুতেই মেডিকেল। তো মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ যে অবস্থা, অর্থাৎ মেডিকেল এখনও শুরু হয়েছে কিনা, সম্ভব কবে নাগাদ হইতে পারে, বা আমাদের যেই বক্তব্য সেটা আমি ক্লিয়ার করার চেষ্টা করবো। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন যে জায়গাটাতে আছি একটু আশেপাশে দেখান রাব্বি, মানে এত সুন্দর একটা দেখেন রেস্টুরেন্টও আছে, রিসেন্টলি হয়েছে। আমি কাল পরশু এসে চেষ্টা করবো এই রেস্টুরেন্টে একটা রিভিউ দেওয়ার। আমাদের রেস্টুরেন্টে যে ওনার ওই ভাই বলছে একটা রিভিউ দিতে, অ্যান্ড লাস্টে দেখে ভাবেন আমি একা খাচ্ছি, ক্যামেরাম্যান রাব্বির জন্য এক গ্লাস আছে, আমার জন্য এক গ্লাস। মালয়েশিয়ার আপডেট দিচ্ছি আপনাদেরকে, জাস্ট হচ্ছে একটু ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। গাইস, আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ আমাদের ভিডিও একটু শেয়ার দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন যদি ভালো লাগে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমরা লটারি দিব, অর্থাৎ আমাদের যত সাবস্ক্রাইবার ভাই আছে এদের মাঝখান থেকে যে কোনো একজন বেসিক্যালি লটারিতে জিতবে। যদি আপনি দেশের বাইরে থাকেন তাহলে হচ্ছে আপনার মনোনীত যে ব্যক্তি তাকে আমরা পাঠাবো। মালয়েশিয়ার কলিং ভিসা নিতে আমি বলার চেষ্টা করি। দেখেন কলিং ভিসার এখন অবধি কোনো কিছু স্টার্ট হয় নাই অফিসিয়ালি না, আনঅফিসিয়ালি আমরা শুনতেছি যে অমুক দিন থেকে হইতে পারে। এই জিনিসটা গত অগাস্ট মাসে এক গ্রুপ বনানীতে মেডিকেল করায় ফেলে, মানে একদম সেই লেভেলের তারা ইয়ে করলো যে 16 তারিখ থেকে মেডিকেল শুরু। আমাকে কয়েকজন কমেন্টসও করলো, স্ক্রিনশট নিয়ে রাখলাম, কন্টেন্ট বানাইলাম। তো আলটিমেটলি কিন্তু আজকে দেখেন আমরা ভিডিও মেক করছি 5 সেপ্টেম্বর, 6 তারিখ, 6 সেপ্টেম্বর, টিল now কোনো কিছু অফিসিয়ালি হয় নাই। হয় নাই মানে যে হবে না এইরকম না, এইটা আমি আপনাদেরকে স্পষ্ট করতে চাই। এরকম বলতে পারেন যে ভাই আপনি শুধু নাই করতেছেন তাহলে কি ওপেন হবে না? There is a possibility. আমি মনে প্রাণে চাই, দোয়া করে আল্লাহর কাছে রিকোয়েস্ট করি যে এটা হোক, কিন্তু সেটা কখন হবে এটার কোনো গ্যারান্টি এখন অবধি নাই। অর্থাৎ আমি এখন অবধি জানি না কবে শুরু হবে, আমরা আসলেই এখনও নিশ্চিত না। শুরু হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমি মনে প্রাণে চাই জিনিসটা শুরু হোক। এখন আমি একা চাইলে যে সব হবে এরকম না, যে চাইতে হবে হচ্ছে আল্লাহরও চাইতে হবে, মালয়েশিয়ান গভর্নমেন্টও চাইতে হবে, অনেকগুলো ইস্যু এখানে আসলে কাজ করে। অর্থাৎ এখন অবধি কলিং ভিসার মেডিকেল শুরু হয় না। ইভেন যখন শুরু হবে মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হবে, সেটা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে দেওয়া হবে, বিএমইটি একটা চিঠি ইস্যু করবে, কবে নাগাদ মেডিকেল শুরু হবে, কতদিন এটা চলবে, কত হাজার লোক নিবে, পুরো ব্যাপারটা একটা সামারি থাকবে। অর্থাৎ এইটা কোনো ছোটোখাটো বিষয় না, বা মামার বাড়ির মোয়া না, ওই বুক পকেটে বা প্যান্টের পকেটে চিপায় রাখার এরকম কোনো ইস্যু না। এইটা অনেক বড় একটা ইস্যু, আপনারা যেটা ভাবতেছেন অনেক বড় ইস্যু। অর্থাৎ এই পুরো জিনিসটাই গভর্নমেন্টের পক্ষ থেকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে স্টার্ট করা হবে যে এই এই কাজে এতগুলা লোক নেওয়া হবে, প্লান্টেশন সেক্টর, এই সেক্টর। খরচের ব্যাপারটা আপনাদের একটা কনফিউশন। অনেকে আমাদের অফিসে আসেন যে ভাই কত টাকা লাগবে, কোন কোন সেক্টর। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করি একদম হাত জোর করে, ভাই রাইট now মালয়েশিয়ার কোনো ভিসা আমাদের কাছে নাই, প্লিজ কেউ মালয়েশিয়ার জন্য পাসপোর্ট নিয়ে ওইভাবে আসেন না যে কত টাকা লাগবে, কী ভিসা, কী বিষয়। এখন বলতে পারেন আপনি একটা ভিডিওতে বলছেন কিছু পাসপোর্ট আপনারা নিচ্ছেন, কেন নিচ্ছেন সেটা আমি ক্লিয়ার করি। আমার কাছে ধরেন এই যে 2 গ্লাস লাচ্ছি আছে, আমি লোক নিয়ে আসছি 5 জন, আমি কি 5 জন লোককে এই 2 গ্লাস লাচ্ছি খাওয়াইতে পারবো, দিতে পারবো? একজন একটা করে পাবে? পাবে না তো। অর্থাৎ 2 গ্লাস লাচ্ছি থাকলে আমরা 2টা লোককে ডাকবো, আমরা দুইজন 2 গ্লাস লাচ্ছি অর্ডার দিছি। সিমিলার গোস ফর ভিসা, অর্থাৎ আমাদের কাছে যদি 20টা ভিসা থাকে আমরা 20টা হয়তো 22টা পাসপোর্ট নিতে পারি, 2টা এক্সট্রা, because কি যে হ্যাঁ এই দুইজনকে আমরা পাঠাইতে পারবো, 20 জনকে পাঠাইতে পারবো, 22 জনকে নিচ্ছি, দুইজনের হয়তো মেডিকেল আনফিট হবে, বাদ বাকি 20 জনকে আমরা পাঠাই দিব। বাট আমি পাসপোর্ট নিলাম 200, আমার কাছে ভিসা আছে 20টা, কী লাভ হবে বলেন? কোনো লাভ হবে, ফায়দা হবে না। That's why আমরা যেটা করতেছি, আমাদের একটা নির্দিষ্ট টার্গেট আছে যে আমরা এতজন লোককে পাঠাইতে পারবো, এতজন আমাদের অ্যালোকেশন হবে, এতগুলো কাজ আমরা পাবো, এতগুলো ডিমান্ড লেটার আমরা পাবো, ওই অনুযায়ী আমরা পাসপোর্ট সাবমিশন জাস্ট নিয়ে রাখতেছি। এক রূপ থেকে আমরা একটা টাকা নিই নেই, কাউকে একটা মেডিকেলও করার নেই, কোনো কিছুই গ্যারান্টি বা কনফার্মেশন দেই নেই। অর্থাৎ পয়েন্ট হচ্ছে 6 সেপ্টেম্বর 2025 আজকের দিন অবধি মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল শুরু হয় নাই, কোন সেক্টরে কতগুলো লোক নেবে এটাও ডিসাইড হয় নাই, কত টাকা মাইগ্রেশন কস্ট লাগবে সেটাও ডিসাইড হয়। এবং আমি বারবারই বলছি, আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং মনে প্রাণে চাই খরচটা রিজনেবল হোক, অর্থাৎ খরচটা কম হোক। এমন যেন হয় অনেক টাকা লাগতেছে আলটিমেটলি আপনি যেতে পারতেছেন না, because migration cost যত বেশি হবে আমাদের দেশের একটা বিপদ। আমরা চাই মালয়েশিয়ার কলিং ভিসাটা ওপেন হোক, কম খরচে হোক, সবাই যেন গিয়ে আলটিমেটলি ভালো থাকে, এই প্রত্যাশা ছাড়া অন্য কোনো কিছু কিন্তু আমাদের নাই। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চমতলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. মালয়েশিয়ার ক্ষেত্রে আমাদের বক্তব্য একদমই সুস্পষ্ট, এখন অবধি মালয়েশিয়ার কলিং ভিসার কোনো মেডিকেল ভিসা কোনো কিছুই শুরু হয় নাই। এটা যখন শুরু হবে ডেফিনেটলি আপনাদেরকে আমরা ইনফর্ম করব এবং সেটার জন্য আমরা একটা কন্টেন্টই বানাবো যে এই সেক্টরে আমরা লোক নিচ্ছি, এত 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 ডিটেলস লাগতেছে, আপনারা আসেন। আপাতত আমরা শুধুমাত্র সৌদি আরব, কুয়েত এবং মালদ্বীপস নিয়ে কাজ করতেছি। মালদ্বীপসের বেশ কিছু ভিসা আমাদের পেন্ডিং ছিল, আলহামদুলিল্লাহ হয়ে গেছে এবং বাদবাকিগুলো খুব শীঘ্র হয়ে যাবে বলে আমি আশাবাদী। এবং হয়তো আজকে রাতে একটা কন্টেন্ট পাবেন যেখানে আমরা বলে দিব মালদ্বীপসের কোন কোন ট্রেডে আমরা লোক নিচ্ছি। অনেকে আমাদেরকে বলেন যে ভাই ইউরোপের ভিসা আছে, ইউরোপ নিয়ে কাজ করছেন কিনা। ভাই ইউরোপ নিয়ে আমি কীভাবে কাজ করবো? আলটিমেটলি তো আমার কাছে ইউরোপের ভিসা নাই। এখন আমার কাছে যেই ভিসা নাই, এটা নিয়ে আপনাদের কাছে আমি মানে বলি যে আমার কাছে ইউরোপের ভিসা আছে, ইউরোপ অনেক সুখের দেশ, আপনারা আসেন, লাখ লাখ টাকা জমা দেন, কী হবে? আলটিমেটলি হবে কি, আমার নামটা বাটপাড়ার খাতায় উঠবে। এখন এই বাটপাড়ার খাতায় নাম ওঠানো কি দরকার, কোনোভাবে প্রয়োজন? ইউরোপের কাজ আমরা কখন করবো? যখন আমাদের ফিল হবে যে হ্যাঁ আমি নিজে ইউরোপে যাইতে পারছি, আমার এখানে একটা চ্যানেল আছে বা আমি লোকজনকে পাঠাইতে পারবো, লোকজনকে কাজ পাবে, ভিসা পাবে, তখন না পাঠাবো। এখন আমি যেই জিনিস কখনো যাই না, আমি নিজে বুঝি না, পারি না, সেই ইউরোপের ভিসা আমি কীভাবে করবো আপনাদেরকে বলেন। এই জন্য আমরা ইউরোপ, আমেরিকা, হাই স্যালারির অনেকেই বলেন যে এত টাকার বেতন, এই সেই অনেক কিছু আছে, ভাই এগুলো আমাদের কাছে নাই। আমরা এই জিনিস নিয়ে কখনোই কাজ করি না এবং করবো না। আমরা সৌদি আরব নিয়ে কাজ করতেছি যেখানে ভিসার রেশিও ভালো, ভিসা হয়। কুয়েত নিয়ে কাজ করতেছি, একটু সময় লাগে বাট ভিসা হয়। কাতারের মাঝখানে আমরা কিছু করছিলাম, দুবাইয়ের মাঝখানে কিছু করছি, আমরা ফ্লাইট দিছি আলহামদুলিল্লাহ। অন্যান্য যেই দেশগুলো নিয়ে আমরা কাজ করি বা যেখানে আমাদের মনে হয় যে আমরা পাঠাইতে পারবো, আমরা শুধুমাত্র এই দেশগুলো নিয়ে কাজ করি। মালয়েশিয়ার ব্যাপারটা যখন কলিং ওপেন হবে, আকাশে চাঁদ উঠলে আপনি আমি কেউ লুকাইতে পারবো না। যখন ওপেন হবে ডেফিনেটলি আমরা একটা কন্টেন্ট আপলোড করবো যে আমরা এখন পাসপোর্ট নিচ্ছি, এই সেক্টরের জন্য ভিসা করতেছি, এত এত কস্ট লাগতেছে, এবং আমরা নিশ্চিত করব যাদের পাসপোর্ট নিচ্ছি, মেডিকেল করতেছি, আপনারা যেন ভিসা পান। আমরা যতটুকু পারি ততটুকুই নিব, অপ্রয়োজনীয় কোনো পাসপোর্ট নিব না এবং নিয়ে কাউকে হ্যাসেল মানে দেওয়ার চেষ্টা করবো না। আমাদের একটা মেইন এইম আছে, যেটা হচ্ছে কোনো অবস্থাতেই কাউকে হয়রানি করা যাবে না, প্রতারণার তো সুযোগই নাই। টু বি অনেস্ট, tGal আজকের অবস্থানে আসছে আপনাদের প্রত্যেকের ভালোবাসার জন্য এবং আপনাদের অবদানের জন্য। তো আপনাদের এই বিশ্বাসকে কোনোভাবেই অবমূল্যায়ন করা, আপনাদের মূল্যবান পাসপোর্ট, কষ্টের একদম রক্ত ঝরানো টাকা ভাই, এইটা আমি কোনো অবস্থাতে চাই না রিস্কে পড়ুক এবং আপনি দিন শেষে গিয়ে বিপদে পড়েন। এই জিনিসটা আমরা ইনশিওর করে আপনাদেরকে পাঠাবো, হইলে পাঠাবো, না হইলে নাই। একদমই সুস্পষ্ট বক্তব্য বলি ইন এ নাটশেল, আজকের ডেট অবধি মালয়েশিয়ার কলিং ভিসার কোনো মেডিকেল শুরু হয় নাই, আমরা কোনো লেনদেন করি নাই, কারো থেকে কোনো টাকা পয়সাও চাই নাই, চাওয়ার কোনো সুযোগও নাই। যদি শুরু হয় ডেফিনেটলি আমরা একটা কন্টেন্ট আপলোড করবো রিগার্ডিং মালয়েশিয়া। কেউ কাউকে পাসপোর্ট না নিয়ে আসার জন্য অনুরোধ করলাম, যখন শুরু হবে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। আমার জন্য দোয়া রাখবেন, আপনারা ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।